গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। কথা বলতে পারছি না, গলায় ভীষণ ব্যথা। তো সবাই ভালো থেকো, গরমে ভালো থাকাটাই আসল ব্যাপার। তো চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। চলো, সকালবেলায় রান্না, ঘুম থেকে ওঠো তো কিছু সামান্য কাজ করে বাসি কাজ রান্না সব ঘরেই আছে, বেশিরভাগ ঘরেই আছে রান্না। রান্নার কাজটা আগে মিটে গেলে না সারাদিন অনেক কাজ পাওয়া যায়। আর আমরা যেহেতু ইউটিউবে কাজ করি সেহেতু আমাদের সারাদিনটা ফ্রি থাকা খুব দরকার। আর রান্না করতে করতেও খুব অসুবিধা হয় সব কাজ করতে। তো চলো, রান্না বান্না করেছি, তোমাদের দেখাই। দেখো ভাত, হ্যাঁ ভাত হয়েছে, ডিম সেদ্ধ দিয়ে ভাত হয়েছে।
ভালো আছে নাকি?
আর হয়েছে এই যে সব এই রান্না করে রাখছি, চাপা দেব। ডাঁটা, বড়ি, ডিমের শাক, আলু, পেঁয়াজ দিয়ে একটা তরকারি হয়েছে, তেতো মানে তেতোর তরকারি। আর তোমাদের দাদার টিফিন রেখেছি, সব গুছোবো। আর এইখানে হচ্ছে, চলো দেখাই, এঁচোড় হচ্ছে, এঁচোড় হচ্ছে। আর দুটো সিটি মেরে সেদ্ধ করে নিয়ে তারপর মশলা দিয়ে কষিয়ে চাপিয়েছি। এটা দেরি হবে, দেখছো না সোজা সোজা হয়ে আছে, এটা দেরি হবে হতে হোক।
একটু জল দাও তো,
হ্যাঁ দিচ্ছি। কাল রাত্রে ভালো ঘুম হয়নি, খালি সেই গলায় ব্যথা করছে, যে আপ ঘিরতে যাচ্ছে অমনি ঘুম ভেঙে যাচ্ছে, মানে কি অবস্থা এইরকম হচ্ছে। আজকে সারাদিন অনেক কাজ আছে, সারাদিন অনেক কাজ। ভাবছি আজকে মোটামুটি কাজ করে শুয়ে পড়বো, মোটামুটি কাজ করব, করে শুয়ে পড়বো। গলার ভয়েস জোর দিতে পারছি না, প্রচুর ব্যথা। আর গরম চা করে নিয়েছি, খাবো বিস্কুট দিয়ে, এইটাই খালি ভালো লাগছে, আর কিছু ভালো লাগে না, কিছু স্বাদও পাইনি মুখেতে। এই যে চা বিস্কুট নিয়েছি, এই যে টিফিন হয়ে যাবে। রান্নাবান্না সব টেবিলে এনে চাপা দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদার টিফিন গুছিয়ে নিয়েছে, চা খেয়ে নিয়ে পড়াতে বসবো। ইউটিউবে কবে সাকসেস পাবো জানি না, তবুও করে যেতে হবে, করে যেতে হবে বলে না, প্রথমে কষ্ট করতে হয়, তো কষ্ট করছি। এমনি কষ্ট বলে মনে হয় না, কিন্তু ওই যে একটু শরীর খারাপ করলে মনে হয় আজকে সারাদিন কী করে কী করব, কী করে কী করবে, এসব মনে হয়। আজকে আমি বিছানায় শুয়ে থাকতে পারতাম, কিন্তু শুনলাম না ছেলেটা কি খাবে। কালকে মায়েদের কাছে এঁচোড় পাঠিয়েছে অনেক, দুখানা বড় বড় এঁচোড় পাঠিয়েছে, তারপর অনেক ডাঁটা পাঠিয়েছে গাছের, হ্যাঁ অনেক কিছু পাঠিয়েছে, আমটা অনেক কিছু পাঠিয়েছে। তো ওগুলো রান্না না করলে ফ্রিজে কুমড়ো শাক আছে, করলা আছে, বেগুন আছে, এসব আছে। এবার ওগুলো রান্না না করলেও তো নষ্ট হয়ে যাবে। ওই জন্য কী করেছিলাম, রাতে খুব কষ্ট করে, কষ্ট হচ্ছিলো তার সত্ত্বেও এঁচোড়টা কেটে রেখে দিয়েছিলাম, সকালে রান্না হলো, রান্না কমপ্লিট। এবার বাকি কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে। এই উঠলাম, সেই 9টার সময় শুয়ে পড়ছিলাম, এখন বাজে 10:30। এই উঠলাম, ভীষণ খারাপ লাগছে শরীরটা। ডাক্তারখানা যাব। কালকে তোমাদের দাদা ওষুধ এনে দিয়েছিল রাত্রে, কিন্তু খেয়ে কিছু হয়নি। ডাক্তারখানা যাব। আর ঘর দৌড় এক একার হয়ে পড়ে আছে। আমার সংসারে আমি না করলে কেউ করা হবে না। যত শরীর খারাপই করুক উঠে কাজ করতে হয়। তো দেখো ঘর দোরের কী অবস্থা, এই যে এক একার হয়ে আছে সব ঘর দোর এক একার হয়ে আছে, যেখানকার যা কাল থেকে হয়েছে সব এক একার হয়ে আছে। সব আস্তে আস্তে করে গুছোবো, গুছিয়ে সব মানুষ করব। ছেলের ঘরেও দেখো বিছানা পর্যন্ত কেউ গোছায়নি, নিচের তো বলা যাবে না, নিচের যা দুর্দশা। উফ বাপরে, কাজগুলো করতে এত কষ্ট হলো। সব কাজ গুছিয়ে করে ওপর থেকে নিচে অবধি করে রান্নাঘর পরিষ্কার করে, রান্নাঘরটা বড্ড ঝামেলা আমার, রান্নাঘর পরিষ্কার করতে অনেক সময় লাগে। এবার করবো চান, তারপর যাবো ডাক্তারখানা।
पता नहीं है कि कल के मैच में है कि नहीं।
এই যে দুপুরে খাওয়া হয়নি, সব পড়ে আছে। তারপর তোমাদের দাদা পাউরুটি আর দুধ এনেছে খাওয়ার জন্য। রাত্রে ওই যে তরকারি, দুপুরের ডাঁটার তরকারি, এঁচোড়ের তরকারি যা ছিল সেগুলো সব ফ্রিজে ভরে দিয়েছিলাম। ভাত আছে, সেই সব মিশিয়ে পাউরুটি এনেছে তোমাদের দাদা, মিষ্টি এনেছে, পাউরুটি মিষ্টি। আজকে রাতটা হয়ে যাবে, তারপর কালকে আবার দেখা যাবে। চলো আজকে এই ভিডিওটা এইটুকুই, আর বেশি বাড়াবো না। আর আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। শরীর ভীষণ খারাপ, আবার জ্বর আসছে। চলো রাখলাম।